গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। সকাল সকাল খেয়ে নিয়েছি আর খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর আজকে আমাদের এখানকার ওয়েদারের অবস্থা খুব খারাপ, মানে মেঘের কথা বলছি, বুঝেছো? খুব মেঘও করেছে, খানিকক্ষণ আগে বৃষ্টি হয়েছিল, হালকা পাতলা একটু বৃষ্টি হয়েছিল। তো দেখো এখন পুরো মানে অন্ধকার হয়ে আছে, মানে রোদের কোনো বংশই নেই, ঠিক আছে? তো সকাল সকাল খেয়ে নিয়েছি আর আমি একটু বেরাবো মানে একটু যেতে হবে। আর তো ভাবলাম একটু ভয়েস দিয়ে দিই, কারণ কোনো ব্লগ করিনি, দু চার দিনের মধ্যে কোনো ব্লগ দিইনি। তো আমার ব্লগ তোমরা ভালো করেই জানো, আমার হচ্ছে হাবিজাবি ব্লগ, ঠিক আছে? সে মানে আমি যখন যেগুলো করি, যেভাবে থাকি, সেগুলোই কিন্তু তোমাদেরকে শেয়ার করছি, ঠিক আছে? যে আমারও যে কোনো পার্সোনাল কোনো ব্লগ আছে সেগুলো কিন্তু আমি করি না, কারণ আমি তোমাদেরকে বলেই দিয়েছিলাম যে আমি সারাদিন বাড়িতে যা করব, যা করি সেগুলো তোমাদেরকে শেয়ার করব, ঠিক আছে? তো সকাল সকাল খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বিশ্বাস করো। আর এই খেয়েই এই সোফার পরে বসেছিলাম, আর এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি উপরে। ছেলে উপরে আছে, মানে উপরতলায়, আমি নিচে বসেছিলাম। তো এখন সিঁড়ির থেকে উঠতে উঠতে এখন আমি উপরের দিকে যাচ্ছি, স্নান করব। স্নান করে এখন রেডি হব, যাচ্ছি উপর থেকে হাঁটতে হাঁটতে। দেখো কথা বলতে বলতে আমি এখন উপরে চলে এসেছি। আর এই দেখো আমার ছেলে টিভি দেখছে, দেখছো? ওই দেখো মামা করছে, মা। হ্যাঁ, তুই চান করে নে, চান করে চান করে নে। এই দেখো বন্ধুরা মেঘের কি অবস্থা দেখো, দেখতে পাচ্ছি চারিদিকে কি অবস্থা হলে বুঝে নাও। আর বৃষ্টি খানিকক্ষণ হয়ে গেল, আবারও মনে হচ্ছে আবার একটা দেবে, তো ভালোই হবে। রান্না বান্না করা হয়ে গেছে, খাবো দাবো আর ঘুমাবো, ঠিক আছে? বৃষ্টিতে এখন এছাড়া কোনো কাজ নেই, খাওয়া দাওয়া আর ঘুমানো ছাড়া কোনো কাজ নেই, ঠিক আছে? দেখো তো এখন স্নানটা করে নেবো, স্নান করে নেবো। আর এখন বাজে ঘড়ির কাঁটায় 11:30 বেজে গেছে, 11:30 বাজে। বলো, সকাল থেকে মাথা ব্যথা কিচ্ছু আশ্রয়নি, ঘুমেতে উঠতে উঠতেই তারপরে কাজকর্ম করতে করতেই দিন চলে যায়, নিজের চেহারাটাকে দেখার টাইম হয় না, বিশ্বাস করো।
তো বাথরুমে কল ছেড়ে দিয়ে এসেছি, জলটা বা মানে ভরা হয়ে গেলে স্নানটা করব, স্নানটা করে গুছাবো, একটু বেরাবো, ঠিক আছে। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবে, কমেন্ট করবে, আর কী করবে বলো তো, শেয়ার করবে। তোমরা তো শেয়ার করোই না, কারণ তোমাদের মনের মধ্যে শুধু হিংসাই ভরা, শেয়ার করবা কি? তোমরা ভালো করে জানো যে অন্যের ভিডিও দেখলে নিজের ভিডিওতে রিচ বাড়ে, ঠিক আছে। লাইক কমেন্ট না করলে না সে ভিডিও কখনো বড় হয় না, ঠিক আছে। তো তোমরা লাইক তো করো, অনেকে অনেক কিছু কিছু আমার ফ্রেন্ড আছে তারা কমেন্ট করে, আর সে ভালো করুক খারাপ করুক কমেন্ট তো করে। আর দু একজন তো কমেন্ট করেই না, লাইকও করে না, ভিডিও মনে দেখার কাম দেখেই চলে যায়, কি জানি মনের মধ্যে কী আছে তাকে। আমার ভাই মনের মধ্যে তো হিংসা বুদ্ধি নেই, আমি যা বলি সামনেই বলি, পেছনে বলি না, ঠিক আছে। তো চলো ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা বেশি বড় করতে গেলে তোমরা ভিডিওটা দেখবে না, ঠিক আছে। তো চলো বাই বাই।